নার্সারির নাম, ঠিকানা, ফোন নাম্বার।
নমস্কার,
হ্যাঁ
আমার নার্সারির নাম মা অন্নপূর্ণা নার্সারি।
হ্যাঁ।
আমার বাড়ি Radhanagar Khalpara, rail station Birnagar, Nadia জেলা, পশ্চিমবঙ্গ।
হুম হুম। তো এখানে তো আম বাগানে তো বহু মুকুল আসছে দেখছি, তো
হ্যাঁ, এই তো বিদেশি গাছ, এ 1-1.5 বছর বয়স হলে পরে মানে শতকরা 90টা গাছেই মুকুল আসবে বা ফলও ধরবে।
মুকুল আসবে। তাহলে এখন শীতে মুকুল নষ্ট হবে না?
না না, মুকুল আর নষ্ট হবে না। এই যে সব ছেলে চলছে, এই যে প্রত্যেকটা গাছে, এই যে এই যে এই যে মুকুল মুকুল বেরোচ্ছে, এই যে এই যে 1.5 ফুট গাছ, এগুলি ব্যানানা।
ও, সবই মুকুল চলে এসছে। এটা কি কি আম? সব ব্যানানা।
হ্যাঁ, এখানে ব্যানানা, ব্যানানা বলে কথা না, মানে বিদেশি গাছ যা যা আছে সব মুকুল বেরোচ্ছে।
এটাও তো ব্যানানা। হ্যাঁ
আমার যেসব বিক্রির জন্য যে ছোট কলমগুলি আছে, সেই 1 ফুট 1.5 ফুট সব গাছে মুকুল বেরোচ্ছে।
হ্যাঁ
এই যে প্রায় 50টা গাছ করে তার মধ্যে ওই 2-3 পিস গাছ টিকে আছে।
হ্যাঁ। এটা কটা প্রকার আছে?
তাও সে যা করেছিলাম তা নেই। এখানে করা ছিল 3 3 6, 3 9, 3 12 পিস করা ছিল।
ও, মানে একটার সঙ্গে গ্রাফটিংটা দেখুন। হ্যাঁ,
এখন আছে আছে বলতে 5 পিস ধরা যায়, আছে 6 পিস, কিন্তু ধরতে হবে 5 পিস, কারণ এর নিচে পড়ে গেছে, উঠবে না।
6 পিস, এক 5 পিস। এই যে নিচে পড়ে গেছে, সেটা উঠবে না বলছেন, তো এটা 5 পিস মোটামুটি।
5টা ঠিকই আছে, 12 পিস করে 5টা ঠিকই আছে। তা 50 টাকা গাছ প্রায় করে 3 পিস মতো গাছ আছে।
মোটামুটি যাক, এইরকম গাছ আপনারা পাবেন এখনো।
এগুলো যেগুলো একটু ভালোর মধ্যে কম করে 4 মাস সময় লাগবে।
হুম হুম
তা এখন এই ধরনের গাছগুলি যদি কেউ নিতে চায়, যোগাযোগ করে
হুম হুম
দাম দর যদি মিটে যায়, সমস্যা না থাকে, তাহলে কিছু পয়সা করে আমার বায়না করলে পরে আমি গাছ আস্তে আস্তে রেডি করব।
হুম হুম।
কম করে 4 মাস পরে গাছ দেওয়া যাবে, বাকি পয়সা তখন দিয়ে গাছ নিতে হবে।
গাছ নিতে হবে।
আর একটু কিছু বলা যায়।
হ্যাঁ বল। তো এইখানে তো মুকুল এসছে। হ্যাঁ, এটা কয় প্রকার আছে?
হ্যাঁ, এখানে এক পদ ব্যানানা, শুধু ব্যানানা।
এটা এক পদই ব্যানানা ম্যাঙ্গো।
হুম হুম।
তো এই ধরনের মুকুল ধরা গাছগুলো যদি এখন কেউ বুকিং করে, তাহলে সেটাকে আম পড়ার পরে পাবে না এখনই তোলা যাবে?
না না, এখন এগুলি আবার শিকড় কাটা আছে, এগুলি আমি, হ্যাঁ না, এগুলি বিক্রি না, মানে রেডি প্রায়।
ও, এগুলো বিক্রি রেডি গাছ।
এখানে এটা দিন 15-র ভিতর মাটির থেকে তুলবো।
হুম।
তুললে পরে যদি মুকুল থাকে থাকলো, আর যদি গুটি থাকে থাকলো, ওই অবস্থায় পাওয়া যাবে।
এটা কেমন দাম হতে পারে মোটামুটি এক বক্স? তো মোটা গাছ আছে,
এটা মোটা অনেক বড় গাছ, হাজার খানেক টাকা।
হাজার খানেক টাকা।
হুম।
দেখুন বন্ধুরা, অনেকে তো আমরা বলছি যে এই গাছগুলো হয়তো একদিন দাম বেশি ছিল, কিন্তু আজকে মানে কম প্রাইসে, এমনকি অনেকে অনেক নামি দামি গাছ অনেক 5,000 3,000 7,000 টাকায় কেনেন, অনেকগুলো শোনা যায়। তার মধ্যে এই সব গাছগুলো পাবেন রেডি গাছ, একদম তৈরি গাছ। দেখুন পুরনো গাছ, তো এছাড়াও অনেক রকমের গাছ এখানে বড় আছে, তো সবটা ভিডিওতে দেওয়া সম্ভব না, কারণ সমস্ত ভেডোতে মানে বাড়িতে রেডি গাছও আছে।
বড় গাছ রেডি আছে আমার বাড়িতে, সব রেডি আছে দেওয়ার মতো।
তো এইগুলো এটা হচ্ছে তো দেখছি বিদেশি সব বায়না করা টাকা লেখা, অঙ্কর লেখা নাকি
এটা যাবে মহারাষ্ট্র, এটা যাবে পুনে, পুনে যাবে।
পুনে।
হ্যাঁ, এখানে গাছটা বিক্রি হয়েছে 3200 টাকা।
ও হ্যাঁ,
এখানে ওনার 1200 টাকা জমা দেওয়া আছে।
জামা দেওয়া আছে, তো এটা উনি লিখে রেখেছেন এখানে, খাতাতে দেওয়া আছে।
এই 1 3 4 5
এটা কত প্রকারের?
6 রকম আছে এখানে।
6 রকমের আছে।
আর এখানে এক পিস গাছ আছে, মানে সমস্তই
হ্যাঁ।
অল টাইম বা দোফলা, যা যা আছে সমস্তই অল টাইম বা দোফলা।
হুম
এই গাছটা বিক্রি হয়ে গেছে।
হুম হুম
যেমন এই এক পিস, 1 2 3 4 5
হুম হুম হুম।
6 রকম এখানে আছে, 6 রকম। এই 6 রকম গাছ এটা বিক্রি হয়ে গেছে। এটা বিক্রি হয়েছে, এটা বারাসত যাবে।
বারাসাত, কলকাতা।
হুম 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 কলকাতা বারাসত। এটা সবগুলি, যেমন এখানে আছে কাননভোগ, আমাদের এই নয়নতারা, দেশি নয়নতারা, কাটিমন, শুকতারা,
হুম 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 হুম
সদাবাহার আর থাই অল টাইম।
হুম হুম।
এই 6 রকম একসঙ্গে আছে, বারাসাত যাবে। ওনার দুটো গাছ, দাদার দুটো গাছ, এই একটা আর একটা গাছ করতে হবে।
আর একটা করতে হবে, ওটা রেডি করতে হবে।
করতে হবে বলতে সবই ওই বিদেশি গাছ দিয়ে করতে হবে। তা যদি এখন আমি এতদিন একেবারে পারিনি, এখন যদি কেউ মনে করে যে যা যা করা আছে তার মধ্যে শুনি যে গাছগুলো আমার করা আছে সে গাছ যদি কেউ মনে করে আমার পছন্দ, তাহলে পরে অর্ডার দিতে পারে।
হুম। এক মিনিট, হ্যাঁ বলেন। হ্যাঁ। হুম হুম
আর অর্ডার দিতেই হবে, মানে সে আমার যে গাছ করা আছে সে গাছের জন্য বা নতুন করতে হলে পরেও।
হুম হুম হুম
যদি কেউ মনে করে যে আমার এই এই আমগুলি পছন্দ, সেইগুলি করতে হবে, তাও করা যাবে।
হুম হুম হুম
তাতেও সে আগে আমার অর্ডার দিতে হবে যে আমার এই এরকম 4 রকম বা 7 রকম দরকার,
হুম হুম।
আমি করে দিতে পারবো। এখন
আপনার ফোন নাম্বার, ঠিকানা আর নার্সারির নামটা বলেন,
আমার নার্সারির নাম মা অন্নপূর্ণা নার্সারি, আমার নাম অনুকূল মোদক। আমার ফোন নাম্বার 6297950070।
রাস্তা আসার বিবরণটা।
আসা শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরলে পরে বীরনগর নামতে হবে, ওখান থেকে 1.5 কিলোমিটার মতো পথ। টোটো আছে, টোটোকে বলতে হবে রাধানগর খালপাড়া অনুকূল মোদক, নিয়ে আসবে।
হুম হুম। বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN YouTube চ্যানেলের একটা নতুন ভিডিও। তো এতক্ষণ দেখলাম যে মা অন্নপূর্ণা নার্সারি, এই আমি এর আগে এসেছি অন্নপূর্ণা নার্সারিতে। তো এই নার্সারির বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটিসের আম আছে, প্রচুর হিউজ কালেকশন। তো শুধু আমি ভিডিওটা করার উদ্দেশ্য আমার চ্যানেলের স্বার্থেই আমি এসেছিলাম কিছু গাছ কালেকশন করার জন্য নিজের জন্য, এবং সেই জন্য একটা ভিডিও করলাম। আপনারা গাছ নিতে ওনার সঙ্গে। তো এর আগে আম ধরেছিল অনেক রকমের, তারপরে তো দু একটা নতুন মানে বাধা আছে নাকি?
হ্যাঁ, গতবার ছিল মনে হয় কত 5 রকম না কত, প্রত্যেকটাই আম ধরেছিল।
হ্যাঁ হ্যাঁ
আর তারপর আবার কিছু বাড়তি বাঁধা আছে এবার, সেগুলি আশা করি এবার মুকুল ধরবে, মানে আম ধরবে, মুকুল বেরোচ্ছে, কিছু কিছু দেখা যাচ্ছে মুকুল বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কি প্রকারের আছে এখানে তো নিশ্চয়ই এখনো?
এখানে এখনো সব বলা যাবে না, কারণ উপরের দিকে তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, উপরের দিকে বাঁধা দেখুন,
তবে এখানে আম্রপালি, কাটিমন, ব্যানানা, তারপর আছে আলফানসো, অরুণিমা, চাকাপাত, মিয়াজাকি, সবই আছে।
এই মোটা একটা গাছ,
এগুলো সবই মানে 7-8 রকম 10 রকম হয়তো আছে। ওই যে ওদিকে ব্যানানায় মুকুল বেরোচ্ছে, আলফানসো মুকুল বেরোচ্ছে।
তারপরে ফুল আছে, জালি আছে। তো এটা কি আপনার কি বিক্রির গাছ না এগুলা মাদার প্ল্যান্টের?
না, এগুলো সব আমার মাদার গাছ বা কিছু ফল দেখারও দরকার, রাখারও দরকার। এর মধ্যে কিছু আমার যাচাই করা আছে, কিছু এখনো যাচাই করা নাই, সেজন্য সব রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার যাচাই করা কোনগুলো আছে?
যাচাই করার মধ্যে যেমন ইন্ডিয়ান মৌসুম্বি, তারপর ভুটানি কমলা, কিন্ন কমলা, ম্যান্ডারিন কমলা, পাঞ্জাব মালটা, এইগুলি আমার যাচাই করা আছে।
আপনি গাছ হ্যাঁ, গাছটা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো আমার এখানে ফল ধরেছিল, ফল গাছে রাখিনি, কারণ এর আগের বছরে ওই কিছু কিছু গাছে দু চারটে ফল ছিল।
হুম হুম।
আমি দুটো দুটো ফল দেখার জন্য আমি একেবারে ফেব্রুয়ারি মাস পার করে ফেললাম, যে দেখি কতদিন থাকে।
হ্যাঁ। ও। হ্যাঁ
কিন্ন কমলা, ভুটানি কমলা আর ইন্ডিয়ান মৌসুম্বি, ওই 2 পিস করে গাছে রাখা হলো যে দেখি কতদিন থাকে, থাকলে কি অবস্থা দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর দেখলাম সেই কমলা টমলায় একেবারে সে উপরে শ্যাওলা পড়ে গেল,
হ্যাঁ
গাছে তো কিন্তু ঝরলো না।
হ্যাঁ
তারপরে সে রস ঠিকঠাক ছিল, মিষ্টি ছিল, সব ঠিকঠাক খাওয়ার মতো ছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ইন্ডিয়ান মৌসুম্বি ওই রকম সে পাকার পরেও 2 মাস গাছে থাকলো, ওটা ভালো মিষ্টি, রস বেশি, মনে হয় চিনি ঢোকানো আছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওই দেখতে গিয়ে ওই গাছে আর আমার গতবার ফুল আসে নাই, ফুল আসলো না, আর লেবু ধরে নাই।
ফুল আসেনি।
আমার গাছ তো সেই একটা দুটো করে মাদার ছিল।
হ্যাঁ
আর বেঙ্গল নার্সারিতে যে সমস্ত গাছগুলি আনা ছিল, যে মাদারগুলি এই যে পিছনে আছে, ওগুলিতে কোনোটা ফল ধরা অবস্থায় আনা ছিল।
হ্যাঁ হ্যাঁ
আর আমার এখানে সে গতবার ফল ধরার সময় ছিল না, ধরে নাই। এবার ফুল বেরোচ্ছে।
হ্যাঁ। এবার ফুল আসছে,
হ্যাঁ, ফুল এসছে, যে কিছু জালিও পড়ে গেছে, যে আগে যেগুলি বেরোয়েছে, এই যে এটা হচ্ছে গা
এই যে জালি পড়ে গেছে দেখুন।
মিশরীয় মালটা।
মিশরীয় মালটা।
হ্যাঁ, এই আবার কোনো ডালে ফুল বেরোচ্ছে মিশর।
হ্যাঁ,
তারপরে
এই গাছগুলো আচ্ছা, ফুল না আসার কারণ হচ্ছে যে ফল রেখে দিলে ফুল আসবে না।
ফল যদি গাছে দু চারটি ফল রাখা যায় পাকা অবস্থায়, দেরি করে তোলা হয়, সেই গাছে ফুল আর আসবে না।
হ্যাঁ, তার মানে সময়ের মধ্যে হারভেস্ট করতে হবে।
হ্যাঁ, সময়ের মধ্যে খাওয়ার মতো হয়ে গেলেই আর রাখা উচিত না।
আচ্ছা, এইখানে তো দেখছি ফুল আসছে কচি পাতা সহ, এটা কি ফল?
এটা হচ্ছে পাঞ্জাব, পাঞ্জাব, এই দুটো পাঞ্জাব।
পাঞ্জাব।
এখানে একটা ফল ধরেছিল আমার বাড়ি আসার পরে, ভালো, বেশ ভালো মিষ্টি।
হ্যাঁ, কেমন খেতে? হ্যাঁ
ওই যেমন ইন্ডিয়ান মৌসুমি মিষ্টি, ওরকম ভালো মিষ্টি। এদের এই ম্যান্ডারিনটা তো ফল ধরে আনা ছিল, আসে ফল আমি সহজে তুলে নেই, গতবার ফল আসে নাই, এবারে ফুল আসতে পারে এখন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আসার মতো লক্ষণ দেখা যাচ্ছে।
ফুল আসতে পারে। তো দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে মাদার প্ল্যান্ট, ওনার নিজের হাতে তৈরি করা।
মিশরীয় পাঞ্জাব, এখানে ডেকোপন এক পিস ধরে দুই পিস ধরেছিল আগে, এখন আবার যে এক পিস ধরেছে।
তো হ্যাঁ, এ কিছু ফল আসছে। এখন এইদিকে একটা ডেকোপনের দেখছি ফল আছে,
হ্যাঁ, এটা পরে ধরেছে,
এটা পরে ধরেছে না,
আগে দুই পিস ছিল।
আগে দু পিস ছিল।
হ্যাঁ, ওই গাছে দুই পিস ছিল, আবার এই কয়েক মাস আগে আবার হলো।
ও, আবার বেশ বড় ফল হয়েছে তো।
এটা তো বছরে দুইবার ধরে।
হ্যাঁ,
এই যে এগুলি, এটা মিশরীয়, যে ফুল শুরু হচ্ছে, এটা ফল ধরেছিল, এই যে এটা ফল।
এটা মিশরীয়, কুশি হচ্ছে। আচ্ছা, এর চারা তো আছে।
হ্যাঁ, এ চারা আছে আমার। এ চারা থাকার মধ্যে
হুম,
মালটার মধ্যে বারিওয়ান, ভিয়েতনাম, মিশর, পাঞ্জাব, ডেকোপন আর ইন্ডিয়ান মৌসুম্বি, এইগুলি চারা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কমলার মধ্যে ভুটানি, দার্জিলিং, ম্যান্ডারিন, ডেকোপন
হ্যাঁ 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 হ্যাঁ,
আর কিন্ন, এই চারাগুলি আছে আমার কাছে, আমার নিজের কাছ থেকে করা।
এইগুলো আছে। তাহলে এইগুলো তো যেখানে থেকে এইখানে তো ডগা কেটেছেন, কলম করার জন্য ডগা কাটা।
এই এইসব কলম করার জন্য ডগা নেওয়া।
আর আরেকটা ফুল না আসার কারণে তো ডগা কাটা হয় খুব, না
হ্যাঁ, ডগা কাটলে তো ফুল কম আসবেই বা নাও আসতে পারে।
ফুল কম আসবে, নাও আসতে পারে।
হ্যাঁ,
তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে মাদার প্ল্যান্ট, উনি চারা নিজে তৈরি করেছেন। এবার দেখা যায় চারা, এটা ভেরিগেটেড মালটা, এটাও আছে।
এটা ভেরিকেটের মালটা, এটা চারাও আছে, এটাও ফল ধরেছিল।
আর একটা ফল ধরে আছে, এটা কি ভিয়েতনাম?
এটা ভিয়েতনাম,
এটা বছরে কবার হয়?
এটা আমার এখানে দুইবার হলো।
আচ্ছা, আপনার তো দুবার হয়েছে। এর আগে যে ফলটা হয়েছিল সেটা কি রস ছিল?
হ্যাঁ, রস ছিল, ভালো মিষ্টি, ভালো মিষ্টি, ভালো রস।
মিষ্টি, ভালো মিষ্টি।
হ্যাঁ,
অনেকে বলে যে রস শুকিয়ে যাচ্ছে, এটাকে ইয়ে,
রস শুকায়, এটা যদি ওই পাকার মতো হলুদ অবস্থা হয়ে যায় তখন রস থাকবে না।
ও রস থাকবে না।
হ্যাঁ,
তো চলুন বন্ধুরা, এবার চারাগুলো দেখি। আর এইদিকে কি আছে?
তারা এদিকে ওই ইন্ডিয়ান মৌসুম্বি মাদার গাছে,
ইন্ডিয়ান মৌসুমীর মাদার গাছ।
এই যে এগুলি সব এই যে কুশি বেরোচ্ছে বা ফুল বেরোচ্ছে সব।
ফুল বেরোচ্ছে।
এগুলি ফল ছিল ওই এক সপ্তাহ আগে, আমি যা ছিল সব তুলে ফেলেছি, কিন্তু আর ওই ভুল করব না।
ও, যাতে পরবর্তী ক্ষেত্রে ফল আসবে না।
তো উচিত ছিল আরো কিছুদিন আগে তোলা।
ও, এটা কি আছে?
এটা এটা এখন অন্য ভ্যারাইটি একেবারে মানে শিওর বলতে পারবো না।
অন্য ভ্যারাইটি যা লাগছে। হ্যাঁ,
এটা একজনা বলেছিল ও হলুদ হলে আফ্রিকান, তবে পাকার পরে হলুদই হলো।
পাকার পরে হলুদ হলো।
সাইজটা বেশ বড়, রস ভালো, মিষ্টি ভালো, সবই ভালো।
হ্যাঁ, আর এখানে একটা ছোট্ট গাছে দেখছি কাঁঠাল। এটা কি কাঁঠাল? এত ছোট গাছ?
ওই সে দুইবার ধরে সে পিঙ্ক কাঁঠাল বলে সেই কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল। এ চারা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে,
মানে এই তো মানে এইটুকু প্যাকেটের কাছে দেখুন বন্ধুরা বড় বড় কাঁঠাল, এখনো কাঁঠাল, শুধু কাঁঠালই বেরোচ্ছে দেখুন, এই যে ছোট্ট কাঁঠাল।
বেরোচ্ছে শুধু।
তো চলুন এবার চারাগুলো দেখি।
আচ্ছা,
তো এইদিকে যে চারাগুলো দেখছি এগুলা কিসের?
এইগুলা সব ইন্ডিয়ান মৌসুম্বি।
ইন্ডিয়ান মৌসুম্বি,
হ্যাঁ, এই যে দু একটা গাছে ফুল বেরোচ্ছে।
সব ফুল বেরোচ্ছে। এগুলো কেমন দামে বিক্রি করেন মোটামুটি?
এই বড়গুলি 250 টাকা নেই, ছোট আছে ওই এক জায়গার গাছ যেগুলি 1-1.5 ফুটের 100 টাকা নেই।
ও, এই যে ফুল,
এই যেখানে একটা গাছে একেবারে মনের মতো ফুল বেরোচ্ছে,
হ্যাঁ একদম তো সুন্দর ফুল, তো ছোট গাছেই ফুল দেখছি।
যত পাতা। হ্যাঁ, শুধু এবার না, এই ছোট গাছ গতবারও এসব গাছে অনেক গাছে ফল ধরেছিল, এর ভিতরে অনেক গাছে ফল ধরেছিল গতবার।
ও, এবছরও হয়ে যাবে নিশ্চয়ই। এই যে ফুল দেখুন। আর এই পাশটায় আছে কি? এটা
এটা ওই ইন্ডিয়ান মৌসুম্বি,
ইন্ডিয়ান মৌসুম্বি।
এগুলি ছোট,
এগুলো তো প্যাকেট পাল্টানো হয়েছে না?
প্যাকেট পাল্টানো আছে। একটু প্যাকেট না পাল্টালে গাছ বড় হয় না।
এগুলো বলছিল, হ্যাঁ প্যাকেট পাল্টানো আছে। আর এখানে এগুলো
এখানে হচ্ছে কলকাতা পাতি, ভাতে খাওয়া,
কলকাতা বাড়তি ভাতে খাওয়া,
এই যে গাদা গাদা ফুল গাছে।
এতে গাদা গাদা ফুল।
এটা যে প্যাকেটে বা টবে থাকলে সারা বছর লেবু ফুল সব থাকবে।
হ্যাঁ সব থাকবে। আর মাটিতে দিলে একটু গাছটা
মাটিতে দিলে ফল আসতে দেরি হবে বা সব সময় নাও থাকতে পারে।
নাও থাকতে পারে।
ওদিকে আছে দেশি পাতিগুলি, আমাদের দেশি পাতি
দেশি পাতি বলতে গিয়ে দেশি পাতি আর ক্যালকাটা পাতি কেমন তফাৎ?
দেখতে প্রায় একই রকম, তবে ওটা একেবারে সারা বছর থাকে না, দেশিটা সারা বছর থাকে না।
সারা বছর থাকে না। দেখুন বন্ধুরা দেশি পাতি,
6-7 কেজি হবে।
হ্যাঁ মোটামুটি ধরেন 8-10 কেজির মতো হতে পারে।
6-7 কেজি ওজন হলে পরে আরো 3 কেজি মতো প্যাকেটে খরচা হবে, তাহলে ওই 10 কেজি।
হ্যাঁ
তার মানে পশ্চিমবাংলায় গেলে 500 টাকা খরচ, বাইরে গেলে পরে 700 টাকা খরচ।
700 টাকা খরচ।
তো এই হচ্ছে বন্ধুরা লেবুর ভ্যারাইটিস। আরো দেখি ভিতরে কি কি আছে। তো এখানে তো এগুলো কি ভ্যারাইটি?
এগুলো হচ্ছে কিন্ন, কিন্ন কমলা, এই যে 200 টাকা নিয়ে এগুলি।
কিন্নু, ছোট চারা, এগুলো 200 টাকা।
হ্যাঁ, আর এই যে 100 টাকার এই যে ছোটগুলি,
এই ছোটগুলো।
এই যে এইগুলি 100 টাকা। এই যে
হুম হুম
শিকড় ধরে গেছে।
হুম এগুলো হচ্ছে 100 টাকা। দেখুন ছোট চারা।
আর এই পাশে আছে সেই ভুটানি, ভুটানি।
আর এই পাশে খুব সুন্দর সুন্দর ঝোপালো চারা, এটা ভুটানি।
হ্যাঁ, ওই যে 3 ফুটের মতো যেগুলি, ওইগুলি 300 টাকা।
আর এগুলো
মাঝে যে 2 ফুটের মতো সেগুলি 200 টাকা।
200 টাকা।
আর যেগুলি সে 1 ফুট হোক আর 2 ফুট হোক, যেগুলো ওই 1 টাকার মতো 100 টাকা।
100 টাকা।
এই যে যেমন যে এইগুলি 100 টাকা, এই যে ছোট, এই যে।
এইগুলো, এই ছোট্টগুলো, এই যে ছোট্ট গাছগুলো দেখুন 100 টাকায় পাবেন। এই কুরিয়ারে বা বাড়িতে এসে একই দাম।
হ্যাঁ, বাড়ি আসলে পরে 5-10 টাকা কম নেই, কুরিয়ার তো একটা আলাদা খরচা লাগে।
আর এইগুলো সেই, এগুলো কি ভ্যারাইটি?
এইগুলো সেই একই, সেই ভুটানি।
ভুটানি।
হ্যাঁ, এই যে এগুলি প্রায় 3 ফুট হয়ে গেছে,
এগুলো তো 3 ফুট হয়ে গেছে প্রায়। হুম হুম
3 ফুট 2.5 ফুট। এই যে এগুলি 300 টাকা।
এগুলো 300 টাকা। তো এইদিকে যেমন বড় বড় গাছ আছে দেখছি, রিপোর্ট করা কিছু ফল আলা রেডি গাছ দেখছি, মোটা মোটা
এগুলি বাড়ি ওয়ান মালটা।
সব বাড়িওয়ান মালটা।
হ্যাঁ, বাড়ি, হ্যাঁ, এগুলো 100-150 টাকা দাম।
এগুলো তো প্যাকেট পাল্টানো হয়েছে দেখুন, ফুল 100-150 টাকার মধ্যে দেখুন এই যে বাড়ি ওয়ান মালটা বড় বড় গাছগুলো পাবেন, এই যে বড় বড় মোটা মোটা।
আর এই যে ওই 2-4 পিস আছে খুব বেশি বড়, সেগুলি 200 টাকা আর 100-150 টাকা।
আর এইগুলো,
এখানে হ্যাঁ, এই যে দার্জিলিং, এগুলো হচ্ছে দার্জিলিং কমলা, এইগুলো হচ্ছে ডেকোপন, এই যে 200 টাকা।
এইগুলো দার্জিলিং কমলা, এগুলো তো ডেকোপন 200 টাকা। এখন বন্ধুরা ডেকোপন কমলা 200 টাকা, ডেকোপন কমলা। আর এটা,
এগুলি সেই ভুটানি কমলা, ছোট ছোট ছোট।
এগুলোও দেখছি ভুটানি কমলা, ছোট প্যাকেটের গাছ, এই যে ছোট্ট, তবুও ফুল চলে আসছে দেখুন।
হ্যাঁ, ছোট প্যাকেট ওই সেই 100 টাকার। এই যে এসবগুলি 100 টাকা।
এগুলো 100 টাকা। তারপরে এইদিকে আছে যেগুলো দেখছি বড় বড় গাছ,
এখানে আছে পাঞ্জাব, এগুলি।
এগুলো সব পাঞ্জাব।
হ্যাঁ, পাঞ্জাব
পাঞ্জাবে তো দেখছি ফুল চলে এসেছে ছোট গাছে।
ফুল বেরোচ্ছে দু একটা গাছে।
হ্যাঁ
এগুলি ওই বাড়ি ওয়ান ভিয়েতনাম যেরকম একটু বয়স হলে পরেই ফুল আসে, এও সেরকমই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এত বড় ছোট গাছে ফুল নেওয়া ঠিক?
না, ফলের জন্য মানে এগুলি নেওয়া মোটেই ঠিক না। তা এখন আমাদের কি, আমাদের গাছ বেশি আছে, দুই পাঁচটা আমরা ফল দেখার জন্য রাখবো, গাছ একটু ক্ষতি হলে হলোই,
হ্যাঁ, ওই রাখবেন, মানে বাড়িতে গাছ বড় করতে গেলে ফুলটাকে না নেওয়াই ভালো, না নেওয়াই ভালো।
না নেওয়াই ভালো।
আচ্ছা, এইগুলোকে লাগাতে গেলে তো চারা দেখছি কমলা, এগুলো তো নিশ্চয়ই আমাদের এখানে হবে, আপনারও তো অনেকে বিক্রি হচ্ছে, ধরেছে।
হ্যাঁ হয়, আমার এখানে ধরেছে।
তাহলে এগুলো কি মাটি দিয়ে লাগাবে? সার মাটি?
এগুলো লাগানো যদি মাটি বালি বালি হয় তাহলে বা সারের পরিমাণ একটু বেশি লাগবে।
হ্যাঁ, বেশি লাগবে।
সেখানে যদি গোবর সার থাকে, গোবর সারও মাটির 4 ভাগের 1 ভাগ মতো গোবর সার মেশাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যদি গোবর সার না থাকে তাহলে যে কোনো খোল গুঁড়ো করে অন্তত গাছ প্রতি শখানেক করে খোল এরকম পরিমাণ মাটির সঙ্গে মেশাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তার সঙ্গে হাড় গুঁড়ো, শিংকুচি এইগুলি একসঙ্গে করে গাছ বসাতে হবে।
হ্যাঁ, গাছ বসাতে হবে
কিন্তু এই মাটিগুলি সার দিয়ে তৈরি করার অন্তত 2-3 সপ্তাহ পরে গাছ বসানো উচিত।
উচিত। তার মানে আগের,
আর যদি দোআঁশ মাটি বা একটু আটা মাটি হয় তাহলে পরে ওর যদি আটা মাটি হয় তাহলে কিন্তু অবশ্যই বালি বা বালি ধরনের কুচি কুচি পাথর ধরনের কিছু মেশানোর দরকারই।
হ্যাঁ, হুম হুম। দেখুন বন্ধুরা, এরকম বড় বড় গাছ তো অনেক নার্সারিতে দেখে তো ছোট ছোট গাছ হয়, তো আপনারা এত বড় বড় গাছ তৈরি করেছেন, এটা গোপন রহস্য কি আছে?
ছোট গাছ এখন সবাই পাইকারি বিক্রি করে, ছোট হলেই বিক্রি, কম দামে বিক্রি করে ফেলে।
হ্যাঁ,
আমার তো একটু বড় না করলে লোকে বেশি পয়সা বেশি দেয় না, যার কারণে একটু বড় করা।
ও যাই একটু বড় করা। কমলা দেখি অনেক বড় বড় চারাই।
আমার তো পাইকারি বিক্রি না, আমার খুচরো। আচ্ছা,
আর এই দিকে কি আছে? এটা
এটা আছে মিশরীয়, হ্যাঁ মিশরীয় মালটা।
মিশরীয়, তো এটা যেটা এই 12 মাস হয় শুনছি সেটাই।
এখনো কিরকম হবে আমার সেরকম ধরে নেই। আমার গতবারের দমকল থেকে আনা ছিল, সেখান থেকেই চালা করা।
হুম হুম হুম,
সামনে এক বছর গেলে বোঝা যাবে
বোঝা যাবে। ঠিক।
বড় গাছে কি রকম ধরে, এই গাছে কি রকম ধরে। আমার তো 10।
এখানে কি আছে? কুল। এ কি কুল এটা?
হ্যাঁ, সেই ভারত সুন্দরী ফুল,
ছোট্ট গাছে ভারত সুন্দরী, এর চারা আছে।
হ্যাঁ আছে।
আর এটা কি বেদানা?
এটা বেদানা, বেদানা আমার নাম জানা নেই, কিনা ছিল মাদারের জন্য।
হুম হুম
তো অনেকে তো অনেক গল্প দিয়ে বিক্রি করে, পরে তো তা হয় না।
হুম
কিন্তু আমার কাছে ফল ধরেছিল, ফল পাকার আগে সে ফল তুলে ফেলেছিল ছেলে পেলে, আমি জানতে পারলাম না কিরকম কি।
হুম
তো জাত একেবারে খারাপ নয়, এই যে সব ফুল বেরোচ্ছে, সাইজটা খারাপ ছিল না।
হুম। দেখুন বেদানা, বেদানার ভ্যারাইটি। দেখুন বন্ধুরা, এখান থেকে বাগানটাকে দেখাচ্ছি একটু। এখানে কিন্তু আছে সামান্য লেবু, লেবুর থেকে আমি বেশি, এই ভিডিওতে বলছি লেবুর থেকে আমি বেশি, আর আমেরই প্রোডাকশন বেশি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, আর দীর্ঘায়িত করছি। হ্যাঁ, এখানে দেখছি বড় বড় আম।
বলুন, এখানে তো বড় বড় আমের গাছ দেখছি, আপনার বালতিতে মাদার গাছ রাখা আছে, ফলও আছে দেখছি, ফুলও আসছে।
হ্যাঁ, এখানে কিছু মাদার গাছ রাখা আছে, ফুলে যে ফুল বেরোচ্ছে।
এই যে,
গতবার অনেক আম ধরেছিল এই গাছে, এই যে সব বোটা এখনো আছে। এই যে
এই যে গোটা, এটা কি আম?
এটা বেনানা, এই যে অনেক আম ধরেছিল।
ব্যানানা। তো এই ধরনের আম গাছ ইনার বাড়িতে প্রচুর। এই যে, তো আপনারা রেডি গাছ যারা চান, অনেকে বয়স হয়ে গেছে, তো এইগুলোকে বালতিতে লাগানোকে রেডি গাছে বিক্রি করার জন্য
হ্যাঁ, বিক্রি যদি এই এত বড় গাছ আবার বাড়ি এসে নিতে হবে, কারণ এটা প্রায়
বাড়ি এসে নিতে হবে, 6 ফুটের ওপরে।
6.5 ফুট 7 ফুট হয়ে যাবে, এটা প্যাকেট করা যাবে না।
হ্যাঁ, প্যাকেট করা যাবে না। তো এই সমস্ত রেডি গাছ অনেকই আছে ওনার কাছে।
তো এরকম গাছ প্যাকেট করা যায়।
এই দেখুন, এটা প্যাকেট করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়া যায়, অনলাইনে পাঠানো যায়।
বাহ!
তবে এই তার থেকে বড় নিতে হলে পরে
এই যে এই বড় বড় গাছ দেখুন রেডি করা। যারা রেডি আম এখনই আম খেতে চান তারা কিন্তু এই ধরনের গাছ নিতে আসতে পারেন। এখানে সামনের আমগুলো দেখাবো। তো বন্ধুরা এই হচ্ছে আমের বাগান।
এই যে এখানে এগুলিতে মুকুল বেরোচ্ছে, কাটা গাছে মুকুল বেরোচ্ছে, কলম করা ডগা কাটা, এই যে নিজে জোর কলম করা,
এই যে কলম কেটেছেন, তো ইনার তো কলমের তৈরি করা, কাটা জোর কলম করা, তো কলম কাটার পরে পাশ দিয়ে মুকুল বেরোচ্ছে।
তারপরে কেউ যায়, এটা কেউ যায়।
তাহলে দেখুন কিরকম যেরকম কিউ যায়।
আর এখানে যে এটাও মুকুল বেরোচ্ছে, এটা আবার 8-5 করে বেরোচ্ছে, এটা অনেক আগে বেরোচ্ছে চাকা পাত, এই যে এগুলো পরে বেরোচ্ছে, চ্যাংমাই মুকুল বেরোচ্ছে।
এটা প্রচুর মুকুল, চাকাপাত। তো এইসব মাদার গাছগুলো তো সংগ্রহ করতে তো অনেক সময়ও লেগেছে, প্রচুর পুরনো পুরনো দেখছি।
হ্যাঁ, আমার 4 বছর আগে সব গাছ কিনা, তার মধ্যে অর্ধেক গাছ বাতিল।
ও
এখানে এই যে বাড়ি পরে মুকুল,
বাড়ি ফোর, তো ঝেপে মুকুল।
হ্যাঁ, এই যে যেখান থেকে কলম কাটা সেখান থেকেও মুকুল, এই যে এই যে এই যে এই যে
এই যে মুকুল। তো দেখুন বন্ধুরা কি পরিমাণে এখানে দেখছি ছোট চারা, এগুলো কিসে অনলাইন যাবে?
এগুলো সব অনলাইনে যায়, অনলাইনে বা বাড়িতে আসলেও নিতে পারে।
নিতে পারে। এই যে ছোট ছোট চারাগুলো আছে, তাতে বন্ধুরা ঠকবার কোনো চান্স নেই।
হ্যাঁ, ওই যে সব মুকুল বেরোচ্ছে,
বড় বড় ছোট ছোট বিভিন্ন চারাই পাবেন। এগুলো কি চারা? বাড়ি অন।
এই তো মুকুল।
ছোট গাছে মুকুল, এত ছোট গাছে মুকুল।
বিদেশি গাছ যত ছোটই হোক, বয়স 1-1.5 বছর হলেই মুকুল আসবে, আমি যা দেখছি।
ও দেখুন ছোট গাছে মুকুল, ভয় পাওয়ার কিছু নেই, বড় গাছ নাই, ছোট গাছে মুকুল আছে।